আচ্ছা, আপনি একটু বলবেন, আপনি কি আসলেই আল্লাহর ওলি?
হ্যাঁ।
চাই আপনার কষাই একটা কি থাবর দিতে দিব, একটা থাবর।
না, কেন?
ফজরের নামাজ কত রাকাত?
ছয় রাকাত।
ফজরের নামাজ ছয় রেখাত।
হুম।
হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। কি কি একটু বলেন তো শুনি। নিজেকে আলেম দাবি করেছিল, আসলে মূলত আলেম কাকে বলে সেটাই সে জানে না। কি আপনি ভালো?
হ্যাঁ, আমি ভালো মানুষ।
আপনি তো একটা বাটপার, মানুষের কাছে আত্মহত্যা খান, ভিক্ষা করে খান, খরাত করে খান, আপনার তো সবই ভালো আছে।
না,
কয় রেখাত পড়বেন?
ছয় রাকাত।
মাগরিবের নামাজ পড়বেন ছয় রেখাত।
হুম।
এখন যাই মাগরিবের নামাজ পড়বেন সেটা ছয় রেখাত পড়বেন।
হুম।
এই ছয় রেখাত কি কি? ওয়াজিব, মোস্তাহাব, নফল না সুন্নাত না ফরজ, কি কি?
নফল সুন্নত বলে আসে।
নফল আর সুন্নাত পড়বেন, তাহলে আল্লাহ মাফ করে দিবে, ফরজ পড়তে হবে না।
হুম। হুম।
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, আমার পাশে যেই ব্যক্তি বসে আছে সেই ব্যক্তি একজন মাজার পূজারী ভণ্ড ছিল। আপনি মাজার পূজারী ছিলেন না?
হ্যাঁ, আমি মাজার ছিলাম।
বিষয়টা একটু আপনাদেরকে বলি। আবার সে নিজেকে নিজে আল্লাহর অলিও দাবি করতে, আবার সে মৃত্যুর পরে নাকি তার কবরে আবার মাজার তৈরি করবে। এমন ভণ্ডামি থেকে তাকে ফিরিয়ে আনতে হবে, প্লাস সে যদি ফিরে আসতে না চায় তাকে উত্তম মাধ্যমও দিতে হবে। কেন সেই কথাগুলো বলেছে? আর সে ইসলামের লেবাস পরে, অর্থাৎ আলেম ওলামাদের লেবাস পরে সে যে কাজগুলো করতেছে, ঠিক আছে, এটা কখনো আলেম সমাজের কাজ না। প্রথমে আপনার নাম একটু বলবেন।
আমার নাম আলাউদ্দিন।
আলাউদ্দিন। আমি একটু জানতে চাই যে আপনি তো একজন ভণ্ড মাজার পূজারী,
না, বন্ডকা।
ভণ্ড না আপনি?
না।
আচ্ছা, আপনি কিছুদিন আগে আপনার একটা ভিডিও শুট করছিলাম আমি, যেই ভিডিওতে আপনি নিজেকে নিজে বলছিলেন যে মাজারে সেজদা করা যাবে, কবরে সেজদা করা যাবে, সূরায়ে ফাতিহা পড়তে আপনার নাকি আলাদা কিতাব দেখতে হবে, আপনি বলছিলেন না?
হ্যাঁ, বলছিলাম, বলছি।
বলছেন কি না? সেগুলো আপনি ভুল বলছেন না?
সেটি তো ভুল বলছি তো।
ভুল বলছি। আবার আপনাকে দেখছি আপনি বলতেছেন যে এখন ল্যাংটা বাবার কথা বললেন, লাল কাপড় পিন্দে আপনি চলাফেরা করবেন। এখন দেখলাম আবার অন্য বেশ একটা, আপনি যে গায়ে পাঞ্জাবি পরছেন, একটা মাথায় একটা টুপি লাগাইছেন, বুঝছেন? আপনার আপনি কি আলেম?
হ্যাঁ, আমি আলেম।
আপনি তো আর আলেম না, আপনার তো আমি দর্শালাম, আপনি তো আলেম না। এখন যে আপনি আলেম বলছেন, এটা আপনি ভুল বলছেন না?
সেটা তো ওই সময় চলে গেছে, এখন নতুন করে আবার মাজারে থাকতেছি তো।
আচ্ছা, আপনার কাজ কি? আপনি বলছেন যে আপনি কিছুক্ষণ আগে যে কথাটা বলছিলেন সেটা এখন সরাসরি মিডিয়ার সামনে সবাইকে বলবেন, সবার জানা দরকার আছে, আপনাদের থেকে মানুষ কিছু শিখবে যদি আপনি আলেম হয়ে থাকেন। কিন্তু আপনি যদি ভণ্ডামি করেন তাহলে আপনার কাছ থেকে কিছু শেখা যাবে?
না, ভণ্ডামি কি হইলো? ভণ্ডামি তো করি না।
ভণ্ডামি করেন না?
না।
আপনি একটু আগে বলছিলেন যে আপনি অলি দাবি করতেছেন, আলা আউলিয়া আল্লাহু লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আপনি আল্লাহর অলি, আল্লাহর অলিদের মৃত্যুর পরে কোনো ভয় নাই।
হ্যাঁ, ভয় তো সবারই আছে, অবশ্যই ভয় আছে,
আপনার ভয় আছে? তা আল্লাহ তো বলছে যে আল্লাহর অলিদের মৃত্যুর পরে কোনো ভয় নাই।
ভয় আছে, সবারই ভয় আছে, ভয় তো আছে অবশ্যই।
হুম, ভয় আছে। আচ্ছা, আপনি একটু বলবেন, আপনি কি আসলেই আল্লাহর অলি?
হ্যাঁ,
হ্যাঁ মাইনি, বুঝলাম না।
আমরা পাঁচ ওয়াক্ত রোজা নামাজ করি, আমরা তো আল্লাহর ওলি।
চেহারার ভিতরে মারা নিষেধ, জানেন সেটা? চেহারার ভিতরে মারা নিষেধ।
যারা অন্যায় করে তাদের তো মারবই চেহারার ভিতরে।
আপনি যে অন্যায় করছেন, আপনি তো এখন থাবরের কাম করছেন।
কে
হ্যাঁ, মন্ডায় চায় আপনার কষাই একটা কি থাবর দিতে দিব, একটা থাবর।
না কেন?
আপনি নিজে দাড়ি রাখলেন না, সুন্নাতে মোয়াক্কাদা দাড়ি রাখা।
হ্যাঁ, হুম, দাঁড়িয়ে ফালাই দিচ্ছি।
আপনার দাড়ি কোথায়? মোচগুলো বড় করছেন, এই যে মোচ, এগুলো আপনি বড় করছেন, আর আপনি নিজে নিজে বলতেছেন আপনি নিজেকে নিজেকে আল্লাহর ওলি দাবি করলে হবে?
হুম, হবে না,
বিড়ি সিগারেট খান,
না আগে খাইতাম, মাঝে মাঝে খাই।
মাঝে মাঝে খান, মাঝে মাঝে খান। তাহলে যারা বিড়ি সিগারেট খায়, দাড়ি কাটে, নামাজ পাঁচ ওয়াক্ত পড়েন?
হ্যাঁ, পড়ি
হ্যাঁ পড়েন।
পড়ি পড়ি
ফজরের নামাজ কত রাকাত?
ছয় রাকাত।
ফজরের নামাজ ছয় রেখাত।
হুম,
হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। ফজরের নামাজ সকাল কয়টা বাজে পড়েন? নয়টা, দশটায় না এগারোটায়?
ফরজ নামাজ তো আপনার ভোর রাত্রে।
ভোর রাত্রে পড়েন ছয় রেখাত ফজরের নামাজ।
হুম,
আর জহুরের নামাজ পড়েন কত রাকাত?
বারো রাকাত।
বারো রাকাত। কি কি একটু বলেন তো শুনি।
সেটি শুনেন পরে, এখন কি বলবেন সেটা বলেন।
না, বারো রাকাত কেমনে কেমনে একটু বলেন, একটু শুনি। সম্মানিত বন্ধুরা, অনেকেই তাকে একবার কিন্তু আমার ভিডিও শুটে দেখেছেন, এখন তাকে আবার আমরা সামনে পেয়েছি, তার সাথে কয়েকটি কথাও আমরা বলেছি, আর বলার পরে তাকে ডেকে নিয়ে আসছি। আসলে মূলত সে বলছে কখনো আর মাজারে যাবে না, বন্ডামি করবে না, আর মাজারে সেজদা দিবে না, বা গিয়াসউদ্দিন তাহেরী সাহেবের ভক্ত ছিল, সে নিজেকে আলেম দাবি করেছিল। আসলে মূলত আলেম কাকে বলে সেটাই সে জানে না, বা সূরায়ে ফাতিহাও কিন্তু সে ঠিকমতো বলতে পারে না। তারপরে দেখলাম কিছুদিন পরে এখন হুট করে তার সাথে দেখা হয়েছে, তাকে আমি মেহমানদারি করাবার জন্য নিয়ে আসছি, যে চা কফি সহ বিভিন্ন রকমের নাস্তা তাকে করাবো, প্লাস তাকে কিছু আমরা কোশ্চেন করবো, এই কথা বলে তাকে আমি আমার বাসায় নিয়ে আসছি, যেখানে আমি ভিডিও শুট করি। অফিস বলবো না আমি, কারণ এটা অফিসের মতো এত বড় স্পট না। এখন তাকে আমি কয়েকটি কোশ্চেন করছিলাম বা প্রশ্ন করছিলাম ভিডিও শুটের আগে, যেখানে সে অনেকগুলো প্রশ্নের উত্তর ভুল দিয়েছে, আর সে নিজেকে নিজে এমন কিছু কথা বলেছে যেগুলো ইসলাম কখনো সমর্থন করে না।
যেই ব্যক্তি মোষ কামায় মাকরুফ, অর্থাৎ মোষ কামানো মাকরুফ, যে ব্যক্তি এত ছোট পরিমাণ একটি গুনাহ করে সে কখনো আল্লাহর ওলি দাবি করতে পারে না। তাহলে সে নিজেকে নিজে আলেম পরিচয় দিছিল, তখন সেখান থেকে সে বলছে তার ভুল হয়েছে, সেখান থেকে ফিরে আসছে, এখন আবার বলে সে আল্লাহর ওলি। ওলি দাবি করাটা কি এতই সোজা? সে ফজরের নামাজ পড়ে আবার ছয় রাকাত, ফজরের নামাজ কি ছয় রাকাত?
ভাই আমি আগে বাইরে থাকতাম, এখন আমি মাজারেই থাকি। মাজারের বিষয় নিয়ে কিছু বলার থাকলে বলেন না, তো আমি চলে যাই।
আসলে মূলত সে আমার ক্লোজ বন্ধু না, আমার ভাই ব্রাদার না, আপন কেউ না। হয়তো চলার পথে তাকে আমার এলাকার পাশের এলাকায় সে থাকে, তার সাথে চলার পথে অনেকবার দেখা হয়, এজন্য তাকে আমরা নিয়ে আসি। একবার নিয়ে আসছিলাম, এখনো কথা বলার পরে আসে, তার মন ফ্রেশ, মন ফ্রেশ, কিন্তু সে মাজার থেকে আপনারা সরে আসছিলেন,
চলে আসছি, ওই যে মাজারটি ভেঙে ফেলছে তো ওই জন্য চলে আসছি। এখন আবার স্থান খুঁজতেছি, মাজার তৈরি করব।
মার খাওয়ার জন্য চলে আসছেন।
না, মায়ের কিছু নেই তো, আমরা ছিলাম না, ওই জন্য মাজার ভেঙে ফেলেছে।
তো আপনি না বলছেন আপনি আর মাজারে যাবেন না, সেজদা করবেন না, ভালো হয়ে গেছেন, তাহিরি সাহেবের ভক্ত আর থাকবেন না, বলছিলেন কি না?
হ্যাঁ বলছিলাম, তাইরে হুজুরের সাথে নাই তো।
আপনি এখন তাহির হুজুরের সাথে নাই, তার ভক্তও নাই, তাহলে মাজার ছাড়েন নাই কেন?
না না না, ওটা মাজার এত সহজে ছাড়া যায়, কারণ ওখানে অনেক বছর ছিলাম। এখন কেউ সাথে থাকি না, আমি একই থাকি মাজারে।
গাঁজা গোজা খাননি?
না
একটু একটু খান।
হুম, না খাই না।
হ্যাঁ, সেজদা দেন মাজারে?
হ্যাঁ
মাজারে সেজদা দেন?
নামাজ পড়ি, আল্লাহ বিল্লাহ করি।
আপনি মাজারে কয়বার সেজদা দেন না?
না,
ভালো হয়ে গেছেন।
ভালো হয়ে গেছে।
আপনার কাছে প্রশ্ন, আপনি কখনো নিজেকে ওলি দাবি করবেন না। সম্মানিত বন্ধুরা, তার আরেকটি ভিডিও শুট আছে, সেই ভিডিওটা দেখলে আপনারাও চমকে যাবেন, যেটা আমি তাকে নিয়ে আসছি এখন রুমের ভিতরে, এটা অন্য ভিডিও, কিন্তু তার আগে একটা ভিডিও শুট করছিলাম, সেই ভিডিওটা একটু ল্যাংটার দরবারে। আচ্ছা, আপনি ল্যাংটা দরবারের কথা বললে আপনি যে টাকা পয়সা উঠাইতেন, বা আমি যে ভিডিও শুট আপনার করলাম, আসলে মূলত আপনি সেই টাকা পয়সা উঠিয়ে কি করেন?
এটি মাজারের সিন্নির জন্য আয়োজন করি। মাজার অনেক লোকজন আসে, তাদের জন্য সিন্নি তৈরি করি। এই অনেক গরিব লোকের খাওয়াই আর কি।
আসলে মানুষ কত নিম্ন শ্রেণীর হতে পারে, মাজারের ওই ল্যাংটা সার কথাগুলো টাকা পয়সা উঠিয়ে আবার আর এক মাজারে গিয়ে সিন্নি করেন, না নিজের ঘরে সিন্নি করেন?
না না, মাজারেই, ওখানেই।
কোন মাজারে সিন্নি করেন আপনি?
এই যে মিরপুরে আছে আর বিভিন্ন জায়গায় আছে, ওখানে যাই।
আপনি নিজে কত পার্সেন্ট রাখেন আর কত পার্সেন্ট মাজারে দেন?
পুরোটাই মাজারের আন্ডারে।
আপনার বউ মাইয়ে পোলা কি নাই?
না, তারা তারা তো তাদের জায়গায়।
ছেলে মেয়ে বউ মাই ফোলা নাই? তাদের কে খাবার দেয়? ঢাকা শহরে থাকলে তো রুম ভাড়া লাগে, আপনার রুম ভাড়া লাগে?
হ্যাঁ, রুম ভাড়া তো লাগে অবশ্য।
এই রুম ভাড়া কে দেয়? আপনার খাবার কে দেয়?
আমি ইনকাম করি, আমার কাজ করি,
কি কাজ করেন?
এই বিভিন্ন কাজ কাম করি আর কি।
কই আপনি না বললেন মাজারে থাকেন, মাজারে থাকেন সবসময়, মাজার থেকে কি কাজ করেন জানি একটু। ছেলে মেয়ে কজন আপনার?
মাজারে বিভিন্ন কাজ কাম আছে, দেখাশোনা করি, এই আর কি, এই এই পর্যন্তই।
আচ্ছা, আপনি কি জানেন কোনো আল্লাহর ওলি কখনো বলে নাই মাজারে সেজদা করতে, মাজারে দেখাশোনা করতে, তার কবর দেখাশোনা করতে বলছে? কোনো বড় বড় যে আল্লাহর ওলি শাহজালাল, শাহপরান, এরা কি কোনোদিন বলছে যে আমার মাজারে তোমরা দেখাশোনা করো, আমার মাজার পাহারা দাও, আমার মাজারে এসে সিন্নি করো, বলছে?
না, অনেক মাজার আপনার অনেক লোকজন মাজারের ভক্ত যারা, তারা তো মাজার অবশ্যই আসে,
আরে ভাই, এগুলো কি কেউ বলছে? কোনো কোরআন হাদিসে আছে?
সেটা তো আর আমি জানি না। অনেক লোকজন আসে, ওই জন্য আমিও যাই তাদের কাছে।
কোরআন হাদিসের বাইরে যদি আপনি কাজ করেন তাহলে কি আপনি মুসলিম থাকবেন?
না।
হ্যাঁ,
না,
কোরআন হাদিসের বাইরে কাজ করা যাবে না, যাবে না।
যাব না।
এক নম্বরে। দুই নম্বরে হলো আপনি যে কাজটা করতেছেন, আপনার লেবাস দেখলে, বুঝছেন, আপনার এই লেবাসটা দেখলে মনে হয় আপনি একজন ভালো মানুষ, মনের মানুষ। আসলে কি আপনি ভালো?
হ্যাঁ, আমি ভালো মানুষ।
আপনি তো একটা বাটপার।
না।
আপনি আপনি এই আপনাকে আগে মাজার পূজারি বলছিলাম না?
হ্যাঁ।
তারপরে আপনি যে এখন বলছিলেন আপনার আল্লাহর ওলি, ঠিক আছে, নিজেকে নিজে বলছিলেন কিনা আমারে?
না, আল্লাহ এটা তো বলিনি।
আপনি বলেন না আগে আমারে?
না না,
আপনি বলেন না আপনি একজন ওলি? আপনি বলছেন কিনা আপনি একজন ওলি?
বলছিলাম আমি,
বলেন না আপনি, একটু আমাকে বললেন আপনি
বললে এটা ভুলেছে।
আল্লাহর ওলি কাকে বলে সেটা জানেন না?
না, না জানি হয়তো বলছি।
না জানিয়ে বলছেন, না জানিয়ে বলছেন। এই দান্দা পানি করে খাওয়া এটা কি বাদ দিবেন?
দান্দা পানি করে খাই না তো,
তা কি করে খান? চুরি করে খান?
কাজ কাম করে ভাত খাই, এই ফোনতেই।
কই দান্দাপানি করে খান, চুরি করে খান, নাহলে বাটপারি করে খান, মানুষের কাছে আত্মহত্যা খান, ভিক্ষা করে খান, এই খরাত করে খান, আপনার তো সবই ভালো আছে। এই ভিক্ষা করা খরাত করা এটা কি আপনার জন্য যায়?
সেটি তো আমি করি না, ফলাফাই না আছে ওরা করে, ওরা টাকা পয়সা উঠায়।
তা আপনারা দেখলাম আপনার ভিডিও শুট তো আমার কাছে আছে, আপনি না ওই যে মাজার একটা ওই কথা বলে ল্যাংটার কথা বলে আপনি এই চাউল উঠেছিলেন,
না না না, সেটা আমরা দেখেন নাই, সেটা অন্য কেউ হইতে পারে না।
আপনারই দেখছি, আপনার ভিডিও শুটও তো আছে। মিথ্যে কথা বলেন কেন এত?
না না
এই মিথ্যে কথা বলেন কেন?
না না না, আমি কখনো চাল উড়েনি।
আপনি এই সমস্ত কাজ করেন কেন সেটা বলেন।
ভালো হইবেন? মাগরিবের নামাজ পড়ছেন? এখন তো মাগরিবের পর মাগরিবের নামাজ পড়ছেন?
না, নামাজ পড়িনি, পড়বো এখন যাব।
তাই এখন তো এশা রক্ত হয়ে আসছে, আর এশার সময় মাগরিবের নামাজ পড়বেন?
এশারের পাঁচ মিনিট আগে না মাগরিবের নামাজ পড়া যায়
তা মাগরিব তো মাগরিবের সময় কি চুরি করছেন?
না। আমি এক জায়গাতে আসছিলাম তো, এখন যাবো আর কি ওইদিকে।
তা ঢাকা শহর মসজিদ তো অ্যাভেলেবেল, একটু পর পর প্রতি গলিতে গলিতে, আপনি নামাজ পড়েন নাই কেন?
আমি যেদিক দিয়ে আসছি ওখানে ওই দিক দিয়ে মসজিদ পাইনি তো।
তা আপনি আমার কাছে আসেন, হেকালে আপনি মসজিদ পান না আশেপাশে?
না না,
এই পাশে মসজিদ আছে, এই পাশে মসজিদ, ওই সামনে মসজিদ, আমার কাছেই তো তিন চারটা মসজিদ।
এই যে এখন যাব, এখনই যাব মসজিদের দিকে।
এখন কই যাবেন? নামাজ পড়বেন?
হুম,
সত্য? আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি ছেড়ে দেবো, আপনাকে আমি রাখবো না। তাহলে আপনি একটু লাস্ট মুহূর্তে বলে দিবেন যে আপনি যে মসজিদে যাবেন, মাগরিবের নামাজ পড়বেন, কয় রাকাত পড়বেন?
ছয় রাকাত,
কয় রাকাত পড়বেন?
ছয় রাকাত।
মাগরিবের নামাজ পড়বেন ছয় রাকাত।
হুম
এখন যাই মাগরিবের নামাজ পড়বেন সেটা ছয় রাকাত পড়বেন।
হুম,
এই ছয় রাকাত কি কি? ওয়াজিব, মুস্তাহাব, নফল না সুন্নাত না ফরজ, কি কি?
নফল সুন্নত খুলে আসে।
নফল আর সুন্নাত পড়বেন, তাহলে আল্লাহ মাফ করে দিবে, ফরজ পড়তে হবে না।
হুম হুম, এটা আবার পড়ব না পরে এক সময়।
আপনি আসলে কি চোর?
না, চোরকা
হ্যাঁ, তা আপনি এই যে দান্দামি করেন কেন? ভালো হইবেন?
দান দামি কি ভাই, নামাজ পড়ার কথা কইলেও দোষ, এই কি খালি দোষ ধরেন আপনি?
তা তা আপনি ভাই, আপনি আপনি যে বলছেন আপনি নামাজ পড়েন, মাগরিবের নামাজ কি ছয় রাকাত
ভালো কথা কন, খালি দোষ ধরেন মানুষের। আচ্ছা, ভুল টুললে যেমনি নামাজ পড়লে ইচ্ছে আর কি।
নামাজ পড়লে হয়েছে মাইনি? আল্লাহ আল্লাহ কইছে সেজদা দিতে, নামাজ নামাজ কইছে ফজরের ফজরের নামাজ দুই রেখাত ফরজ, দুই রেখাত সুন্নত, আপনি কইলেন ছয় রেখাত। তা ছয় রেখাত কি কি সেটা বলবেন না?
আল্লাহ হাদিসে কইছে তুমি নামাজ পড়ো, তোমার ভুল হলে এটা আমি সংশোধন করবো। এইটা যদি আপনি শাসন তাহলে হইব?
আল্লাহ হাদিসে কইছে নামাজ পড়ো, ঠিক আছে না? আল্লাহ রাসুল কইছে নামাজ পড়ো, হাদিস কি আল্লাহ রাসুলের না আল্লাহর?
আল্লাহ রাসুলের আল্লাহ রাখি।
তা আপনি বলছেন নামাজ পড়ে, আপনি খালি পড়তেই থাকবেন, নামাজের কোনো হিসাব থাকবে না।
নামাজ যত পড়বেন তত সব।
কেমনে পড়বেন আপনি? নামাজটা নিয়েইতেছে না।
নিয়ত করে হইতে নামাজ পড়বো।
তা ফরজ, সুন্নত, মুস্তাহাব
আপনি ঘরে পড়বেন, যেটা না জানেন সেটাও পড়বেন, এই যে ফোন তো ঠেন, সমস্যা নেই।
যে পর্যন্ত দেয় খালি পড়তেই থাকবেন নামাজ।
হুম, যতক্ষণ হাতে সময় আছে ততক্ষণ নামাজ পড়বেন।
তা নামাজের একটা নিয়ম কারণ আছে তো, যে কোনো কাজের একটা নিয়ম আছে না? এখন আপনারে বলি, এই ছাদে আমি ডালাই দেবো নাকি, চার বস্তা মনে করেন খোয়া লাগবো, এক বস্তা সিমেন্ট লাগবো, চার বস্তা খোয়ার সাথে এক বস্তা সিমেন্ট আর কত, তিন বস্তা বালি নাকি না এরকমের কিছু একটা।
হ্যাঁ,
এখন সেখানে যদি বলেন যে আপনি শুধু পড়তেই থাকবেন পড়তেই থাকবেন, খোয়া দেবেন চল্লিশ বস্তা, সিমেন্ট দেবেন এক বস্তা, ঠিক আছে, আর বালু দেবেনই না, তাহলে কি ডালাই টিকবে
না এটার সাবজেক্ট তো অন্যরা আর এটার সাবজেক্ট অন্যরা।
না? এইটার সাবজেক্ট এক। নামাজ নামাজ তো পাঁচ ওয়াক্ত, আর পাঁচ ওয়াক্ত নামাজে মোট সতেরো রাকাত নামাজ ফরজ, আর বাকি সুন্নাত আছে, নফল আছে, ঠিক আছে, এগুলো তো আপনার পড়তে হবে ভাগ ভাগ করে।
নামাজের
এখন যদি আপনি বলেন যে সব ফরজ হিসাবে পড়তে আছেন তাহলে কি নামাজ হবে?
আপনি যে জানে না সে নামাজ যাতে পড়ে, সমস্যা নেই।
তা এলেম অর্জন করা তো আপনার জন্য ফরজ, তা আপনি জানেন না কেন? মাজারে যাই পড়ে থাকলে জানতে পারবেন?
না, এখন পড়বো,
হ্যাঁ,
এখন কাটতে পড়বো।
জানবেন, শিখবেন?
হুম, শিখবো।
আমি শিখিয়ে দিলে শিখবেন?
হ্যাঁ, কালেমা শাহাদাত আমি বলতাম
কালিমায় শাহাদাত বলেন তো। হ্যাঁ, আপনি বলতেন।
না, নামাজ ফিরে এলেই তারপরে আপনার সাথে কথা বলি।
কালিমা শাহাদাত পারেন না?
হ্যাঁ পারি, বলবো।
বলেন তো।
নামাজটা পড়ে আসি, আসা এবার আপনার সাথে বসে কথা বলবো।